যেহেতু মামাতো বোনের নতুন বিয়ে হয়েছে, তাই জন্য আজকে আমাদের দুলাভাই আমাদের শালা শালিদের সবাইকে নিয়ে যেতেছে পুরান ঢাকা হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। সো গাইস, ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rakib Ahmad and welcome to my another video. So guys, আজকে আমরা যাচ্ছি হচ্ছে পুরান ঢাকার হানিফ বিরিয়ানি খেতে। আর আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে হলো আমার দুলাভাই, বোন, ভাই, ওদিকে বোন আছে, এই আরেকটা ব্লগার ব্লগ করতেছে। সো গাইস, তোমরা দেখতে থাকো।
সো গাইস, তারপর আমি আর আমার মামাতো ভাই উঠে গেলাম এক রিক্সায়, আর বোনরা দুলাভাইরা তারাও হচ্ছে আরেক রিক্সায় আইতাছে। এখন আমরা যাইতেছি হচ্ছে সাদেক খান তেলের পাম্পে।
হাই দিয়া দে।
অবশেষে আমরা ফাইনাল আইসা পড়লাম সাদেক খান তেলের পাম্পে। এখন এখানে আমরা গাড়ি খুঁজতেছি, কোন গাড়ি খুঁজে পাইতেছি না। আর এটা হচ্ছে আমাদের নায়িকা। গাইস, কোন গাড়ি খুঁজে পাইতেছি না। আর এটা হচ্ছে আমার মামাতো ভাই, ও গাড়ি খুঁজতেছে, অনেক কষ্ট করতেছে গাইস, কোন গাড়ি খুঁজে পাইতেছি না। অবশেষে অনেক কষ্ট করে গাইস একটা গাড়ি খুঁজে পেলাম।
অন করো, দুলা ভাইকে দেখাও। দুলা ভাইয়ের সাথে কিছু, দুলা ভাই কিছু বলবেন? কিছু বলতে চান? কিছু বলেন।
দুলা ভাই এত লম্বা দেখা যায় না।
সরি, হ্যালো গাইস, আপনাদের সবাইকে আমার ভাইয়ের চ্যানেলে স্বাগতম। কিছু বলো ভাইয়ের জন্য।
লাইক বাটন,
কমেন্ট,
শেয়ার করে দিবেন।
সব করে দিবেন। ওকে, টাটা।
আমরা আইসা পড়লাম শিক্ষণ শিক্ষণ আইসা আমাদের গলা অনেক শুকায় গেছে রোদ্রে, তাই জন্য এখন আমরা সবাই শরবত খাইতেছি। সো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। অবশেষে আমরা আইসা পড়লাম নাজিরা বাজার। আর এই যে এটা হচ্ছে আমার আপু, আর সামনে হচ্ছে আমার দুলাভাই। তারপরে এই যে বসে পড়লাম টেবিলে, এখন আমরা খাবার অর্ডার দিছি, খাবার আসতেছে। সো গাইস, অবশেষে আমাদের খাবার দিয়ে দিল। আর এখানে আমার বোনরা দুলাভাইরা সবাই খাইতেছে, আর আমি আর আমার মামাতো ভাই একসাথে আরেক টেবিলে বসছি। সো গাইস, ভিডিওটা দেখতে থাকো।
আর গাইস এটা হচ্ছে আমার মামাতো ভাই, ও খাইতেছে আর মাথা ঝুলাইতেছে। আমি ওরা বলতেছি যে কি রে কিরকম হয়েছে বিরিয়ানিটা। তারপর বোনরা সবাই হাই দিয়ে দিতেছে, কারণ ওরা কইতেছে যে বিরিয়ানি অনেক মজা হইছে। আমার আর আমার মামাতো ভাইয়ের খাওয়া শেষ, তার জন্য আমরা বসে আছি, ভালো লাগতেছে না। আর ওদিকে দেখেন মেয়েদের খাবার এখনো হয় নাই, ওরা এত ঢিলা কোম্পানি গাইস, কথা বলে আর খায়। এসে বললাম বিখ্যাত দোকান বিউটি লাচ্ছি এন্ড ফালুদা খেতে ভাই বোন সবাইকে নিয়ে। সো গাইস তারপর আমার নায়িকা বান্ধবীকে আইনা বোন অনেক দুষ্টামি ফাইজলামি করতেছে, তোমরা দেখতে থাকো।
না, রাত্রি রেহবা ইনস্টাগ্রামে। ডট রাত্রি রাত্রি ডট রেহবা সাবস্ক্রাইব না ফলো দিয়ে দিবেন, ওকে? তাহলে এরকম একটা ফালুদা খাইতে পারবেন। তোমারটা বলো।
তো তো নাম্বারটা দিয়ে দে।
এই যে এই যে আরেকটা ফেমাস আছে আমাদের পিছে, ফেমাস ইউটিউবার আমাদের দুলা ভাই, আমাদের নতুন দুলা ভাই, একটা দুলা ভাই একটা লুক দেন, এদিকে তাকান না, প্লিজ হাই দিয়ে দেন, একটা হাই দিয়ে দেন। দুলা ভাই হাই দিতেও কষ্ট হয়।
একটাই খাইতে পারি না। দেখেন আমার বোনরা সবাই এক এক করে সবাই আমাকে একটা একটা করে দিয়ে দিতেছে, কারণ আমি শুধু লাচ্ছি অর্ডার দিছি আর ওরা লাচ্ছি আর ফালুদা অর্ডার দিছে। ফালুদাটা গাইস এতই মজা যে মনে করুন ওরা ফালুদাই খাইতেছে, ওরা কেউ লাচ্ছি খাইতেছে না, তাই জন্য মনে করুন আমি চারটাই একাই খাইতেছি। সো গাইস তোমরা দেখতে থাকো আমি খাইতে পারি নাকি পারি না। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকুন।